ও কাকা গো, এই যে দেখো কত মাছ, শিং মাছ। ওরে বাবা গো, এইবার শিং মাছ উঠছে, উঠছে আল্লাহ দিলে।
সত্যি কাকা? ও কাকা, কি অবস্থা আপনার কাকা?
কাকা অবস্থা আল্লাহ দিলে ভালোই।
কাকা কি শিং মাছ ধরতে আসছেন এই বুড়িগঙ্গা নদীতে?
হ্যাঁ, এই যে কত শিং মাছ দেখলাম, খেয়াও দিলাম।
এগুলো কি কাকা?
এইগুলো তো কাকা পাথর চাকা মাছ, শাকার মাছও কয় কেউ, আবার আমি বইয়ের মধ্যে দেখছি পাথর চাকা মাছ।
শাকার মাছ। আচ্ছা, কি হয়েছে কাকা?
ওরে এইবার মাছ বেশি বেশি মাছ উঠছে, বেশি মাছ উঠছে এইবার।
ও কাকা, ও কাকা কি হয়েছে? আয় হায় আয় হায় আয় হায়, দর্শক দেখেন জালের উপরে মাছ উঠে গেছে।
আয় হায় হায় আয় হায়, এডি কি
কাকা, ও কাকা উঠবে?
যে বাবা,
এক মণ উঠবে?
হে তো হে তো, ওরে বাবা ওরে বাবা ওরে,
হ্যাঁ, এক মণ উঠবে? ওরে ওরে ওরে, আয় হায় আয় হায় আয় হায়, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কাকা কাকা আছে।
ও কাকা একটু ধরবা তুমি।
ও কাকা, কাকা কেমনে যাবো এই মাছের দিয়ে আমি? কাকা আপনি একটু কষ্ট করে উঠেন না কাকা। ও কাকা, ওরে আল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে কাকা,
কাকা আপনার কপাল তো খুইলা গেছে আজকে।
ও কাকা দেখলাম, আরে বাবা দেখলাম শিং মাছ।
ও কাকা, ও কাকা, এগুলো তো শাকার মাছ।
এডি এডি কি মাছ?
আয় হায়, এই তো শাকার মাছ।
আহারে কপাল আমার, দেখলাম সব শিং মাছ, জাগজুগ করলো, দিলাম খেও, বুঝছি।
আয় হায় রে কাকা, পুরাই ধরা।
আরে বাবা এই মাছই মনে হয় আছে নদীতে, শিং মাছ নাই। আরে বাবা রে, আরে আমার কপাল।
ও কাকা কি হয়েছে কাকা? কাকা, ও কাকা মাছ উঠবে তো উঠবে। আয় হায় রে কাকা, ঘুরে দিয়ে পড়ছে।
কাকা দেখছি আমি শিং মাছ সব ওই ছাকার পিলতে।
আয় হায় রে, আমাদের সেই শাকার কাকা শুইয়া পড়ছে নদীর উপরে।
আরে বাবা,
ও কাকা,
ও কাকা ডাক্তার ইউনূসরে কইলাম এই মাছগুলো আপনি একটু ব্যবস্থা করেন, সেও আইলো না ব্যবস্থা করতে।
আহারে কাকা, আমার খুব খারাপ লাগতেছে, আপনার কান্না দেখে আমারও কান্না আসতেছে কাকা। ও কাকা উঠেন উঠেন কাকা, শুনেন না একটু কথা বলি, এদিকে আসেন।
ও কাকা কি কইবেন আপনি?
খাওয়ার জন্য মাছ ধরতে আসছেন, কোনো মাছ পান নাই, এখন সব শাকার মাছ।
হ বাবা, না দেখছি সব শাকার মাছ।
আয় হায় রে কাকা, এই মাছ বিক্রি করা তো যায় না।
কাকা আমি শুনছি এই মাছ নাকি কপালপোড়া বাজার বলে কোন জায়গায় মিলছে।
ও কোপালপুরা বাজারে বিক্রি হয়, তো নিয়ে যান, সমস্যা কি?
হয়। আচ্ছা বাবা, ওর আমি নিয়েই যাম মাছ।
আচ্ছা জালটা একটু আলগি দেন তো, আমরা দর্শকদেরকে একটু দেখাই। দর্শক, এই সেই আমাদের ভাইরাল কাকা, ডিজে কাকা, ডিজে শাকার কাকা, অনেক নামে এই কাকারে সবাই চিনে।
ওরে বাবা রে বাবা, খাইছে তো।
এই বুড়িগঙ্গা নদীর সবকিছু, সব শাকার মাছ কিন্তু এই কাকাই সাফ করছে।
এ
তারপরও কিন্তু প্রতি বছর আবার এই শাকার মাছের জন্ম হয় না কাকা?
হ বাবা,
কাকা দুইটা মাছ একটু হাতে হাতে দিয়ে, হাতে ধরে একটু দেখান, নিচে
এইটা আমি এখন ছাড়ামু কেমনে?
একটু আলগি দেন, জালটা আলগি দেন কাকা, আলগি দেন। দর্শকদেরকে একটু দেখাই। দর্শক দেখেন কি পরিমাণ শাকার মাছ। ওরে আল্লাহ, সুবহানাল্লাহ। কাকা আলগি দেন, আলগি দেন, জালটা আলগি দেন। আমাদের দর্শক ভাইরা একটু দেখুক ভালো করে। দর্শক দেখেন, সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, পুরো বাংলাদেশের আনাচে কানাচে যেন এই ভিডিওটা পৌঁছিয়ে যায়।
ওরে বাবা,
আমাদের সেই শাকার কাকা, ডিজে কাকা, এক খেও জালে 2 মণ মাছ উঠছে। কাকা।
এ জায়গায় 2 মনেরও বেশি হইবে।